একবার একটি কাক একটি মাংসের দোকান থেকে এক টুকরো মাংস চুরি করল। সে উড়তে উড়তে একটি গাছের ডালে এসে বসল। সেই মুহূর্তে সেখান দিয়ে যাচ্ছিল এক শেয়াল। শেয়াল কাকটিকে দেখতে পেল। শেয়াল কাকের মুখে থাকা সেই মাংসের টুকরোটি পেতে চাইল। সে একটি বুদ্ধি আঁটল। সে কাকটিকে বলল,
আরে কাকাপু যে, কি খবর? ওখানে একা একা বসে কি করছো?
কাক কোনো কথা না বলে মুখ বন্ধ করে গম্ভীর হয়ে তাকিয়ে রইল।
উফ, তোমাকে আজ যা লাগছে না! রোদের আলোয় তোমার গায়ের রং একেবারে হীরের মতো ঝিলমিল করছে। আমি তো শুনেছি তোমার কণ্ঠ নাকি এই পৃথিবীর সবথেকে মিষ্টি।
কাকটি শেয়ালের কথায় খুব খুশি হল। সে একটু নড়ে চড়ে বসল, ভেতরে ভেতরে গর্বিত বোধ করছে।
কাকাপু, আমার খুব ইচ্ছে তোমার একটা গান শোনার। দয়া করে তোমার ওই কোকিলকণ্ঠী সুরে একটা গান শোনাও না, প্লিজ।
কাক খুশিতে গদগদ হয়ে গান গাওয়ার জন্য মুখ খুলল। কা কা কা। মুহূর্তেই কাকের মুখে থাকা সেই মাংসের টুকরোটি মাটিতে পড়ে গেল। শেয়ালটি দৌড়ে গিয়ে মাংসের টুকরোটির কাছে গেল আর বলল,
কাকাপু, তোমার কণ্ঠ আসলেই চমৎকার। তুমি এভাবেই গান চালিয়ে যাও, আমি আপাতত ভোজটা সেরে নেই। আসি তাহলে।
শেয়াল যখন একটি গাছের নিচে আসল, ঠিক তখনই একটি বাঘ শেয়ালটিকে দেখল। বাঘ শেয়ালের মুখের মাংসটি পাওয়ার ইচ্ছা করল। বাঘ বলল,
আরে শিয়াল ভাগ্নে যে, তোমাকে আজ এত তেজি লাগছে কেন বলো তো?
সত্যি বলছি ভাগ্নে, দূর থেকে তোমাকে দেখে অবিকল সিংহের মতো শক্তিশালী মনে হচ্ছিল। আমার তো মনে হয় তুমি এই বনের আসল রাজা হওয়ার যোগ্য।
শিয়াল চোখ বড় বড় করে বাঘের দিকে তাকাল।
বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, তুমি একবার সিংহের মতো জোরালো একটা হুঙ্কার দাও তো দেখি। তোমার গর্জন যদি সিংহের মতো হয়, তবে আজ থেকেই আমরা তোমাকে রাজা মেনে নেব।
শেয়াল নিজেকে রাজা ভাবা শুরু করল এবং বুক ফুলিয়ে গর্জন করার চেষ্টা করল।
হুক্কা হুয়া উয়া, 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 হুক্কা হুয়া উয়া।
যেই মুহূর্তে সে সিংহের মতো গর্জন করার চেষ্টা করল, ঠিক সেই মুহূর্তেই তার মুখ থেকে মাংসের টুকরোটি পড়ে গেল। এরপর বাঘ দ্রুত সেই টুকরোটি নিয়ে নিল আর সেখানেই খাওয়া শুরু করল।
শোনো ভাগ্নে, মন খারাপ করো না, তোমাকে আরও প্র্যাকটিস করতে হবে। এক কাজ করো, কাল থেকে রোজ আমার জন্য এমন এক টুকরো মাংস নিয়ে আসবে আর আমার সামনে দাঁড়িয়ে গর্জন প্র্যাকটিস করবে। চললাম।
দাঁড়া বাঘ মামা, তুই আমাকে এভাবে ধোকা দিলি? কাককে ঠকিয়ে আমি হলাম ওস্তাদ, আর তুই আমারও গুরু। ঠিক আছে, আমিও তোকে দেখে নেব। এই শেয়ালের বুদ্ধি এখনো ফুরিয়ে যায়নি।